ITube India চ্যানেলে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, Bankura University BSc semester two Zoology M D two পেপারে সাজেশন দিচ্ছি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। মান দশ, মান পাঁচ এবং মান দুইয়ের সাজেশন দিচ্ছি, ভালো করে পড়বে। এগুলো এই বছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথমে আসি ইউনিট ওয়ান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরিবেশগত বিপদের বিভিন্ন উৎসগুলি উদাহরণসহ আলোচনা করো। প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট পরিবেশগত বিপদের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় ইউনিটে দেখো, প্রথম ইউনিটের ব্যাপার হলো আমি মান দশ কোনো কিছু আমি এখানে দিইনি, মান দশ, মান পাঁচই দিয়েছি। তবে মান দশ যদি আসে তো এই প্রশ্ন দুটোর মধ্যে থেকেই আসবে। তো ইউনিট টু থেকে মান পাঁচ পড়বে, বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং হিমবাহের গলনের প্রভাব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। মান দশ, ওজোন স্তর ধ্বংসের কারণগুলি কি কি, জীবজগতের ওপর এর ক্ষতিকারক প্রভাব আলোচনা করো এবং এই সমস্যার সমাধানে আন্তর্জাতিক স্তরে গৃহীত পদক্ষেপ উল্লেখ করো, very very important. Unit three থেকে পড়বে মান পাঁচের জন্য শব্দ দূষণের উৎস ও মানব স্বাস্থ্যের ওপর এর প্রভাবগুলি আলোচনা করো। ইউট্রোফিকেশনের ফিকেশন এবং বায়োম্যাগনিফিকেশন বলতে কি বোঝো এর সম্বন্ধে আলোচনা করো, এর সম্বন্ধে আলোচনা করো, যাই হোক লেখা হয়নি, বিস্তারিত আলোচনা করো। মান দশ, বায়ু দূষণের বিভিন্ন উৎস উল্লেখ করে মানব স্বাস্থ্য পরিবেশের ওপর এর প্রভাব বিস্তারিতভাবে আলোচনা করো। ইউনিট ফোর থেকে পড়বে মান পাঁচ, ই বজ্র ব্যবস্থাপনার গুরুত্ব ও পদ্ধতি সম্পর্কে একটি টিকা লেখো। বায়োমেডিক্যাল বর্জ্য ব্যবস্থাপনায় ব্যবহৃত বিভিন্ন রঙের বিনের গুরুত্ব আলোচনা করো। মান দশের জন্য পড়বে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। এর মধ্যে স্যানিটারি ল্যান্ডফিল পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি লেখো। ইউনিট পাঁচ থেকে পড়বে ম্যালেরিয়া রোগ লক্ষণ, রোগের লক্ষণ বর্ণনা করো। যক্ষা রোগের সংক্রমণের পদ্ধতি আলোচনা করো। মান দশের জন্য পড়বে ম্যালেরিয়া রোগের প্রতিরোধ ও নিয়ন্ত্রণের উপায়গুলি বিস্তারিত আলোচনা করো। কলেরা রোগের কারণ উল্লেখ করে এর প্রতিকার ও প্রতিরোধের উপায়গুলি বিস্তারিত আলোচনা করো। যক্ষা রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে ডটস চিকিৎসার পদ্ধতির গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনগুলো একটাও বাদ দেবে না, এগুলো ভালো করে পড়ার চেষ্টা করবে, এগুলো থেকে আসার চান্স রয়েছে। মান দুই যেগুলো পড়বে, পরিবেশগত বিপদ বলতে কি বোঝো, মনুষ্য সৃষ্ট পরিবেশগত বিপদের দুটি উদাহরণ দাও। বিশ্ব উষ্ণায়নের উষ্ণায়ন ও গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে, অ্যাসিড বৃষ্টি বা অম্লবৃষ্টি কি, ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী প্রধান গ্যাসটির নাম কি, জনস্বাস্থ্যের ওপর জলবায়ুর প্রভাব পরিবর্তনের দুটি জনস্বাস্থ্যের ওপর জলবায়ু পরিবর্তনের দুটি প্রভাব লেখো।
ওজোন গহ্বর বা ওজোন হোল কি? গ্রিন হাউস প্রভাব কি? মন্ট্রিল প্রোটোকল কিসের সাথে সম্পর্কিত? বায়ু দূষণ কাকে বলে? জল দূষণ কাকে বলে? শব্দ দূষণ কি? শব্দ দূষণের একক কি? বিওডি এর পুরো নাম কি? ইউট্রিফিকেশন কি? বায়োম্যাগনিফিকেশন বা জৈব বিবর্ধন কি? বজ্র পদার্থ কাকে বলে? কঠিন বজ্র কাকে বলে? বায়োমেডিক্যাল বজ্র কি? বজ্র ব্যবস্থাপনা থ্রি আর নীতিটি কি? জীবভঙ্গুর ও জীব অবিযোজ্য বজ্রের পার্থক্য কি? ল্যান্ডফিল কি? ইনসিনারেশন কি? কম্পোস্টিং কি? জলবাহিত দুটি রোগের নাম লেখো। মশাবাহিত দুটি রোগের নাম লেখো। ওআরএস কি? কোন রোগে এটি ব্যবহৃত হয়? ভেক্টর বা রোগবাহক কাকে বলে? প্যাথোজেন বা রোগ জীবাণু কাকে বলে? ডটস চিকিৎসা কোন রোগের জন্য ব্যবহৃত হয়? বিসিজি টিকার পুরো নাম কি? এটি কোন রোগের প্রতিরোধ করে? মানবদেহে শব্দ দূষণের দুটি প্রভাব লেখো। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী দুটি অ্যাসিডের নাম লেখো। স্যানিটারি ল্যান্ডফিল কি? বায়োমেডিক্যাল বজ্র নিষ্কাশনের জন্য ব্যবহৃত যন্ত্রের নাম কি? ই বজ্রের দুটি ক্ষতিকর প্রভাব লেখো। যক্ষা রোগের দুটি লক্ষণ লেখো। কলেরা রোগের দুটি প্রধান লক্ষণ লেখো। ডেঙ্গু জ্বরের দুটি লক্ষণ উল্লেখ করো। মিনামাটা রোগের একটি প্রধান লক্ষণ উল্লেখ করো। এই হলো তোমাদের সাজেশান, ভালো করে পড়ো। এই প্রশ্নগুলো একটাও বাদ দিও না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।